আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমার ভিডিও দেখবেন বা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে সকালে বাজার নিয়ে এসেছিলো আমার শ্বশুর। তো এখানেও হচ্ছে কিছু মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ দেখতে পাচ্ছেন আপনারা, মাঝারি সাইজের ইলিশ মাছ। তো এটা হচ্ছে পাটালি গুড়, এটা দিয়ে আজকে পিঠা বানানো হবে। তো আমার শাশুড়ি হচ্ছে এটা কেটে নিচ্ছিলেন। তো এখানে হচ্ছে দুপুরে রান্নার সব কাটাকুটা শেষ। তো এগুলো ধুয়ে সুন্দর মতো রেডি করে রেখেছে রান্না করার জন্য। আজকে কিন্তু বেগুন ভাজি করা হবে, আমাদের পছন্দের খাবার, আমরা প্রায় সময় এটা খেয়ে থাকি। সাথে হচ্ছে এই যে নারকেল কুড়িয়ে রেখেছে, পিঠা বানাবে গুড় দিয়ে, সেটার জন্য। তো আমার শাশুড়ি মা রান্না করছেন, অ্যাকচুয়ালি হচ্ছে আমার মেয়ের জন্য তরকারি রান্না করছেন। আর এদিকে হচ্ছে বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজি করে নিচ্ছেন। ইলিশ মাছ ভাজি হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নিচ্ছেন। কিছু পরিমাণ বেগুন ভাজা হয়ে গেছে আর কিছু পরিমাণ এখনও হচ্ছে। তো ওগুলো ভাজা ভাজি শেষ করে দেখলাম করলা ভাজি করে নিচ্ছেন এদিকে। তো রান্না বান্না শেষ, এই যে দেখতে পাচ্ছেন গরম গরম ভাত, বেগুন ভাজা, সাথে ইলিশ মাছ ভাজা, করলা ভাজি, এখানে একটা তরকারি, আর এটা হচ্ছে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করেছিলেন। তো যাই হোক, এই যে চলে আসলাম আবার পিঠার ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি আর হচ্ছে আমাদের বাসায় যে কাজ করে বা আমাদের হেল্পিং হ্যান্ড আপা, সে হচ্ছে আর তার হচ্ছে বোন, দুজন মিলে মোট তিনজন মিলে আর কি এই সন্ধ্যাবেলায় পিঠা বানাচ্ছিলেন। তো এগুলো হচ্ছে কুলি পিঠা, এগুলো হচ্ছে ভাপে সিদ্ধ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিমে দিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে সুন্দর মতো সিদ্ধ হওয়ার পরে একটা একটা করে রাখছেন যেন একটার সাথে একটা লেগে না যায়, সুন্দর মতো ঠান্ডা হয় এবং একটার গায়ে যেন আরেকটা পিঠা না লাগে সেজন্য ছড়িয়ে দিচ্ছিলেন। এই শীতে কারা কি পিঠে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের কিন্তু এই শীতে কুলি পিঠা খাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এর আগে পাটিসাপটা খাওয়া হয়েছে, আর এমনি কিনে মাঝে মধ্যে পিঠা খাওয়া হয়, তবে বানানোটা বেশ ঝামেলা, তাই বেশি এখন আর বানানো হয়।